কইরা।
এই কাপের কথা, এই কাপের কথা বলতেছেন যে কাপটা এখন স্ক্রিনে দেখাচ্ছি, এই কাপ?
স্ক্রিনের ফার্স্টের কাপ, জি।
এই যে, হ্যাঁ এটা, আচ্ছা হ্যাঁ বলেন, এটা কি প্রশ্ন আপনার?
ওই যে তিনটা এক- তিন তিনটা যে একসাথে, এটা তো বক্সের সাথে কাপ থাকে। এটা যে যদি মনে করেন একজন একজন রুগীকে যদি করি মনে করেন, নেক্সট টাইম ওই রুগীকেই কি দুইয়ে আহ, করা যাবে অন্য রুগী ছাড়া করলে কি কোনো সমস্যা হবে?
হুম। একই রোগীকে আজকে আমি এই কাপগুলা দিয়ে হিজামা করলাম, এই কাপগুলা দিয়ে পরে আবার শুধু তাকেই হিজামা করব, এটাই বলতে চাচ্ছেন তো?
জি, জি, জি।
মানে অন্য কাউকে করব না, তাকেই করব, জন্য তার জন্য আমি এই সেটটা আলাদা করে রেখে দিতে পারি কিনা?
জি, জি।
হুম, এইটাও করা যাবে না। কারণ হলো বেশ কয়েকটা কারণ, তার মধ্যে একটা হচ্ছে আজকে আমার শরীরটা যে অবস্থায় আছে কয়েকদিন পরে এই অবস্থায় নাও থাকতে পারে। তো আজকে আমি যে কাপটা ব্যবহার করলাম এই কাপটা আমি পরিষ্কার তো ওইভাবে করতে পারব না। পরিষ্কার করতে গেলে এটার মধ্যে জীবাণু লাগবেই। আপনি যদি স্টেরিলাইজেশনের যে নর্মাল মেথড আছে, নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ফুটাইতে হবে। তো ওই তাপমাত্রায় ওই ওই বেশি ওই সময় ফুটাইলে এটা গলে যাবে। এর আগ পর্যন্ত আপনি পানি সাধারণ ঠান্ডা পানি দিয়ে ধুইলেও কিছু জীবাণু দা- যাবে, কিছু জীবাণু থেকে যাবে। আবার গরম পানি ধোয়ার দিলে দিয়ে ধুইলে পরিষ্কার করলে আরও জীবাণু যাবে, কিন্তু জীবাণু থেকে যাবে। আপনি যতই পরিষ্কার হেক্সিসল দিয়ে করেন জীবাণু থাকবে। আর ব্লাড যেহেতু লাগছে, এটা আপনার জীবাণুর জন্য খুবই উর্বর একটা জায়গা, জীবাণু খুব দ্রুত এখানে গ্রো করতে পারে। ঠিক আছে? তো ওই কাপের মধ্যে তো জীবাণুটা রয়ে গেল, যখন আপনি আবার কাপ বসাবেন, যখন আপনি আবার এই রোগীটা এক মাস পরে বা দুই মাস পরে বা পনেরো দিন পরে আসলো, আবার এই কাপ দিয়ে তার শরীরে হিজামা করালেন, তো আশঙ্কা থাকে, হবেই যে তা না, আশঙ্কা থাকে সে এখানে অন্য একটা জীবাণু গ্রো করল, সেটা তার শরীরে ঢুকলো কিনা, আশঙ্কা থেকে যায়, হবেই যে এরকম না।
জি, না।
সবচেয়ে বড় কথা কাপের দাম তো বেশি না, আমি কেন এই এই ঝুঁকিটা নেব, তাই না?
না হযরত, এই প্রশ্নটা করলাম আমি কিছুদিন আগে আমি নিজে হিজামা নিছি। তো একটা সেন্টারে আমি দেখলাম ওটা প্রফেশনাল সেন্টার, কিন্তু ওরা এই কাপটারে ধুয়ে আহ, রেখে দেয়।
না, এটা ভুল, এটা ভুল, এটা করা যাবে না।
আমি এর আগে কোথাও দেখিনি, কি- কিন্তু আমি ওদেরকে আর কিছু বলি নাই। আহ, যাই পরে আর আমি চলে এসেছি।
এটা মারাত্মক ভুল, হ্যাঁ। এটা এটা মারাত্মক ভুল, যেই করে এটা মারাত্মক ভুল, হ্যাঁ। কত রকমের জীবাণু আছে ধরেন, এখানে হেপাটাইটিস বি যদি থাকে, হেপাটাইটিস ভাইরাস যদি কারো থাকে, এটা আপনার লিভারকে আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করবে। এইডস থাকলে বা চর্মরোগও থাকতে পারে, চর্মরোগও হবে যদি না হয় অ্যাটলিস্ট কমন জিনিস, তাই না? তো এটা আমরা যেহেতু রক্ত নিয়ে কাজ করি, আপনি কোন রক মানে কোন ল্যাব বা প্যাথোলজির সেন্টারে আপনি দেখবেন যে তারা মাস্ক গ্লাভস খুব বেশি ইউজ করতেছে না? সবাই করে, কারণ রক্তটাকে সবাই ভয় পায়। যে এটা লাগলে মানে একদম মনে হয় যে তার অনেক প্রবলেম হয়েছে। আসলে এই রক্তটা ভয়ঙ্কর জিনিস, মানে শরীরের ভিতরে থাকলে ভালো, বাইরে আসলে এটা ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে?
জি, Thanks, আলহামদুলিল্লাহ।
এই আর কি। ওকে, আর কোনো প্রশ্ন?